যদি আমি বলি শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার দেহ নয়, বরং তার অস্তিত্বই গায়েব হয়ে গিয়েছিল, না আগুন, না সমাধি, না চিতা, শুধু এক গভীর নীরব সমুদ্র। আজ আমরা জানব দ্বারকা ডোবার পর কৃষ্ণ আসলে কোথায় গেলেন আর কেন এই সত্যটা ইতিহাস লুকিয়ে রাখতে চায়। দ্বারকা কোনো সাধারণ রাজ্য ছিল না। এটা ছিল এক ডিভাইন সিভিলাইজেশন, যেটা তৈরি হয়েছিল সমুদ্রের ওপর, যেন মানুষ নয়, দেবতারা বাস করতেন এখানে। মহাভারত বলে দ্বারকা তৈরি হয়েছিল বিশ্বকর্মা দ্বারা, যেখানে ছিল প্রাসাদ, সোনালি রাস্তা, উন্নত জল ব্যবস্থা। আজ প্রশ্ন একটাই, এত উন্নত শহর একদিনে কিভাবে ডুবে গেল? মহাভারত শেষ, যাদব বংশ ধ্বংস, আর কৃষ্ণ জানতেন আমার কাজ শেষ। বনবাসে গিয়ে এক শিকারীর তীরে কৃষ্ণের পা বিদ্ধ হয়। কিন্তু এখানেই রহস্য শুরু। কৃষ্ণের দেহ পোড়ানো হয়নি, কোনো সমাধি নেই, কোনো চিহ্ন নেই। শুধু লেখা আছে, শ্রীকৃষ্ণ নিজেকে এই জগৎ থেকে প্রত্যাহার করলেন। প্রত্যাহার মানে মৃত্যু নয়। কৃষ্ণ চলে যাওয়ার সাথে সাথে সমুদ্র উথাল পাথাল, বিশাল ঢেউ, দ্বারকা একে একে তলিয়ে যেতে থাকে। এটা কি প্রাকৃতিক দুর্যোগ? না, পুরাণ বলে যে শহর কৃষ্ণের শক্তিতে টিকে ছিল, তিনি চলে যেতেই তার শক্তি ভেঙে পড়ে। দ্বারকা ডোবা ছিল ডিভাইন সিলিং প্রসেস, যেন ভবিষ্যতের মানুষ এই শক্তি মিসইউজ না করতে পারে। সমুদ্রের তলায় পাওয়া গেছে পাথরের দেয়াল, রাস্তা, নোঙরের পাথর, দ্বারকার মতো শহরের গঠন। বয়স নির্ধারণ পরীক্ষায় বলা হয়েছে নয় হাজার বছরেরও বেশি পুরনো। ইতিহাস বলে কৃষ্ণ শুধু কল্পকাহিনী, কিন্তু সমুদ্র বলে সবই ছিল বাস্তব। কৃষ্ণ আসলেই কোথায় গেলেন? কিছু বিশ্বাসযোগ্য ধারণা আছে। এক, ব্ল্যাঙ্কেটস কেউ বলেন কৃষ্ণ মহাবিষ্ণুর সাথে মিশে গেছেন। দুই, কেউ মনে করেন তিনি দ্বারকার গোপন পথ ধরে অন্য মাত্রায় চলে গেছেন। তিন, আবার কেউ বলেন তিনি সময়ের বাইরে চলে গেছেন। এই কারণেই কোনো দেহ নেই, কোনো সমাধি নেই, শুধু তার চিহ্ন ও স্মৃতি আজও রয়ে গেছে।
পুরাণে লেখা আছে, যেদিন সমুদ্র দ্বারকা আবার উগরে দেবে, সেই দিন পৃথিবী এক নতুন যুগে প্রবেশ করবে। এই কথা বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। কেউ বলেন এটি কালকি অবতারের আগমনের সংকেত, যিনি এই যুগের অবসান ঘটিয়ে নতুন ধ্রুপদী যুগের সূচনা করবেন। অন্যরা মনে করেন এটি মানব সভ্যতার প্রতি একটি চূড়ান্ত সতর্কবার্তা, যা আমাদের মনে করিয়ে দেয় সময়ের চক্রে আমরা যদি সঠিক পথে না চলি, তাহলে প্রকৃতি এবং মহাজাগতিক নিয়ম আমাদেরকে শক্তভাবে সঠিক পথে ফিরিয়ে আনবে। অতএব দ্বারকার এই চূড়ান্ত সংকেত শুধুই একটি ইতিহাস নয়, এটি আমাদের ভবিষ্যতের পথ নির্দেশক ও সতর্কবার্তা হিসেবেও কাজ করে। দ্বারকা ডুবে যায়নি, প্রকৃতপক্ষে দ্বারকা আজও আমাদের চোখের সামনে লুকিয়ে আছে, সমুদ্রের নিচে, রহস্যময়ভাবে সময়ের আড়ালে। আর কৃষ্ণ মরেননি, তিনি কখনো আমাদের ছেড়ে যাননি। তিনি আজও আমাদের মধ্যে, ইতিহাসের চিহ্নে, আমাদের আস্থা ও বিশ্বাসে বেঁচে আছেন। শুধু আমাদের চোখে দেখা যায় না, কিন্তু তিনি অপেক্ষা করছেন যে দিনের জন্য সমুদ্র আবার তাকে আমাদের সামনে প্রকাশ করবে। সেই দিন নতুন যুগের সূচনা ঘটবে। দ্বারকা ও কৃষ্ণের এই রহস্য শুধু অতীত নয়, এটি আমাদের ভবিষ্যতের প্রতিফলন, আমাদের শক্তি, বিশ্বাস এবং আশার প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি, সময় এবং ঈশ্বরের পরিকল্পনা আমাদের চেয়ে অনেক গভীর এবং অসীম। শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ সত্যিকারের রহস্যের প্রকাশ সবসময় আসে যখন সময় তার নিজস্ব পথে এগোয়। এই ভিডিওটা শুধু দেখার জন্য নয়, এটি শেয়ার করুন, কারণ কিছু সত্য একা রাখার নয়। যে রহস্য ও জ্ঞান আমরা আজ উন্মোচন করেছি তা শুধু জানলেই হবে না, এটি ছড়িয়ে দেওয়া প্রয়োজন, যেন আরও মানুষ জানতে পারে, ভাবতে পারে এবং জাগতে পারে। কারণ সত্যের আলো যত বেশি ছড়িয়ে পড়ে, আমাদের বিশ্বাস, জ্ঞান এবং শক্তি ততই শক্তিশালী হয়। সেই জন্য আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করুন এবং এই জ্ঞানের আলো অন্যদের মধ্যে পৌঁছে দিন।